কবে থেকেই ভাবছি একটু বড়ি দেবো বড়ি দেবো, কিছুতেই মোটে সময় হচ্ছে না। আকাশটাও তেমন একটা ভালো যাচ্ছে না। বাহ, আজকের আকাশটা ভালো, ওই জন্যই আমি বড়িটা দিয়ে নিয়েছি। একা একা এগুলো কি সম্ভব? আমি মোটে আর পারি না, সেই সকাল থেকে বড়ির পিছনে লেগেই আছি। মেয়েটা যে আমার কোথায় গেল? অনু, এই অনু, কোথায় গেলি রে মা? এদিকটা একটু আয় মা, আমি আর একা একা পারছি না, সেই সকাল থেকে বড়ির পিছনে লেগে আছি, একটুখানি আয় মা। কোথায় গেলি রে তুই? শুনতে পাচ্ছিস না নাকি আমার কথা? নিশ্চয়ই ও খেলা করতে গিয়েছে, না হলে তো আমার কথা শুনলে এতক্ষণ চলে আসে। ঠিক আছে, খেলা করুক, বাচ্চা মেয়ে, ও তো খেলা করবে। আর ওকেই বা ডাকছি কেন আমি, ও তো ছোট মানুষ, ও তো খেলাধুলো করবে।
মা, ও মা, মা, তুমি আমাকে ডাকছো মা?
ডাকবো না বুঝি? কখন থেকেই তোকে আমি ডাকছি। দেখছিস মা সকাল থেকে এত বড়ি দিচ্ছে, তুই তো একটু থাকতে পারিস পাশে তো নাকি? একা একা দেখ কত বড়ি দিয়ে ফেললাম, আমার কষ্ট তুই আর বুঝবি না, আমি সে জানি।
না না মা, তুমি আমাকে ভুল বুঝছো, আমি শুনতে পাইনি। আমরা সবাই মিলে একসাথে খেলা করছিলাম। দেখো আমার পাশে কত বন্ধুরা সবাই এসেছে। কাকিমা, ও কাকিমা, তুমি বড়ি দিচ্ছ? আমরাও বড়ি দেবো কাকিমা, তোমাকে একটু সাহায্য করবো কাকিমা। সবাই মিলে সাহায্য করলে তোমার কষ্ট কম হবে কাকিমা।
এই এই, না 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 না, তোরা কিন্তু একদম আমার বড়িতে হাত দিবি না, সকাল থেকে অনেক কষ্ট করে আমি বড়ি দিয়েছি কিন্তু।
আচ্ছা কাকিমা, তুমি ভয় পেও না, তোমার বড়িতে একটু হাত দেবো না আমরা।
শোন, তোরা সবাই মিলে যা, এখন খেলা করবে যা, ঠিক আছে? আমার বড়ি দেওয়া হয়ে গেছে, তোরা কিন্তু একদম বড়ির ধারে আসবি না, কেমন? অনু, এই অনু।
হ্যাঁ মা, বলো, তুমি আমাকে ডাকছো?
শোন রে মা, তোর বন্ধুরা তো এই প্রথম আসলো, ওদেরকে না খেয়ে তো আর পাঠাতে পারি না। শোন, তুই ওদেরকে বল বসতে, আমি ওদের জন্য চট করে কিছু বানিয়ে দিই, কেমন? তোর বন্ধুদের সঙ্গে খেলা করছিলি সেটা তো আর আমি জানতাম না, তাই তোকে আমি ডেকে ফেলেছি। ঠিক আছে, আর বড়ি দিচ্ছিলাম রোদে, বড্ড কষ্ট হচ্ছিল, তাই তোকে বারবার ডাকছিলাম। শোন, ওদের প্রথম এসছে আমাদের বাড়িতে, ওদেরকে তো আর না খাইয়ে কিছু পাঠানো যায় না। তুই ওদের গিয়ে বল যে আমার মা তোদেরকে একটু পরে বাড়িতে যেতে বলেছে, কেমন?
ঠিক আছে মা, ওদেরকে আমি বলছি, ওদের বলবো আমার মা তোদেরকে একটু বসতে বলেছে, এক্ষুনি বাড়ি যেতে বারণ করেছে, আমার মা তোদের জন্য একটু কিছু বানিয়ে দেবে, তোরা খেয়ে তবেই যাবে, এই কথাটা বলবো, তাই তো মা? এই হাসি খুশি, মারিয়া, আলিশা, শোন, আমার মা তোদেরকে এক্ষুনি বাড়ি যেতে বারণ করেছে, আমার মা তোদের জন্য কিছু খাবার বানাচ্ছে, সেই খাবারটা খেয়ে তবেই আমার মা তোদেরকে বাড়ি যেতে বলেছে।
ঘিউ, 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 ঘিউ।
ও মা গো, ও বাবা গো, আমাদেরকে বাঁচাও গো, বাঁচাও, কুকুরে তাড়া করলো গো। আহা, তোরা ভয় পাস না, ও আমাদের রকি, আমাদের বাড়ির কুকুর রে। ও জানিস তো আমাদের বাড়ি চৌকি দেয় রে, আর ওকে আমরা সব থেকে খুব বেশি ভালোবাসি। ও তাই বল, আমরা তো ভয়ই পেয়ে গেছিলাম। রকি, এই রকি, ওরা কিন্তু আমার বন্ধু, একদম কিন্তু ডাকবি না, ওদেরকে একদম ভয় দেখাবি না, কেমন?
এই রকি, রকি ও কিন্তু আমাদের অনুরানীর বন্ধু, ঠিক আছে? ওদেরকে কিন্তু একদম ভয় দেখাবি না। আর হাসি খুশি মারিয়া আলিশা, ওরা কিন্তু, এ কিন্তু আমাদের রকি, একে দেখে কিন্তু একদম তোরা ভয় পাবি না, কেমন?
তো কাকিমা, তোমার কাছে আমাদের একটা আবদার আছে, আমাদেরকে এই তুমি যেভাবে বড়ি দিয়েছো না, একবার আমাদেরকে শিখিয়ে দেবে গো।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি কিভাবে বড়ি দিই তোদেরকে একদিন ভালো করে শিখিয়ে দেবো, আর তোরাও সেদিন কিন্তু আমাকে বড়ি দিয়ে দিবি কিন্তু, কেমন?